হ্যালো সো গাইজ, আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সামনে দেখাতে যাচ্ছি একটি মোরগের ভিডিও। তো দেখুন এই মোরগটি যথেষ্ট পরিমাণ বড় এবং প্রাপ্তবয়স্ক মোরগ। তো এখানে অনেকগুলো মুরগি রয়েছে সাইটে, যা ক্যামেরার মধ্যে নেওয়া সম্ভব হয়নি। তো দেখুন এই মোরগটি আমরা আপনাদের সামনে আজকে এই মোরগটি সম্পর্কে কিছু কথা বলবো। তো দেখুন মোরগটি পাখনা নড়াচ্ছে এবং মোরগটি দৌড়াচ্ছে এবং ওই পাশে আরেকটি মুরগি রয়েছে, সামনে আরেকটি মুরগি রয়েছে। তো গাইজ এই মোরগটি লাল রঙের। এই মোরগের লেজ, যে লেজটি রয়েছে এই লেজটি হচ্ছে কালো রঙের। তো দেখুন এই মোরগের যে মোর, যেটার একটি রাজার মুকুটের মতো কাজ করে মোরগের মোর, মোরটি হচ্ছে লাল রঙের। তো দেখুন মোরগটিকে দেখতে খুব সুন্দর লাগছে এবং মোরগটি অসাধারণ দৃশ্য, খুব সুন্দরই লাগছে দেখতে। তো সো গাইজ আমরা আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি একদম সম্পূর্ণ নতুন ভিডিও, যা এর আগে কোনো দিন এই চ্যানেলে আপলোড করা হয়নি। আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা তাদেরকে Animal farm six seven এই চ্যানেলকে চ্যানেলের পক্ষ থেকে সকলকে রইল শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইজ দেখুন এই মোরগটি কান, যে কানটি রয়েছে কানটি সাদা রঙের হয়। মোরগের কান, সব মোরগের কান সম্ভবত সাদা রঙেরই হয়ে থাকে, ঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো গাইজ দেখুন এই জায়গায় মোরগটি যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটিতে একটি নারকেলের গাছ রয়েছে। তো গাছটির পাশে মোরগটি ছিল, কিন্তু মোরগটি আবার যাওয়ার চেষ্টা করছে হয়তো। মোরগটি হয়তো বা অন্য মুরগিকে পিঠ দিচ্ছে। তো দেখুন এই মোরগটির এই পিঠ দেওয়ার যেই যে আচরণটি রয়েছে সেটা হচ্ছে রে প্রজন্ম, নতুন এক প্রজন্মের আশঙ্কা। তো যখন এই মোরগটির প্রজন্ম হবে তখন মুরগিটি যখন ডিম দেবে তখন মুরগির যে বাচ্চাটি হবে বাচ্চাটি লাল রঙের হবে, কারণ যে মোরগটি পিঠ দিয়েছে মোরগটি হচ্ছে লাল রঙের। তো দেখুন এখানে হয়তোবা আর একটি মুরগিকে ফলো করছে। তো দেখুন মুরগিটি সাদা রঙের এবং মোরগটি লাল রঙের। তো কি করা কি করে দেখি আমরা। তো এখন পর্যন্ত কিছু করছে না এই মোরগ, কিন্তু এই মুরগিটি হয়তো দেখুন এই মুরগিটি হয়তো চলে যেতে যাচ্ছে। তো দেখুন এখানে একটি খড়ের পালা রয়েছে। এই খড়ের পালা থেকে মুরগিটি হয়তোবা কিছু খাবার পাচ্ছে, এই জন্যে এখানে রয়েছে। তো সো গাইস দেখুন এখানে মুরগিটি চলে যাচ্ছে এবং মোরগটিও তার পিছন পিছন যাচ্ছে। তো ওই পাশে আর একটি কালো রঙের মুরগি আসতেছে গাইস। তো মুরগিটি মোরগটি পাখা নাড়াচ্ছে। তো মোরগ এখন স্থির অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মোরগটি এখনও কিচ্ছু করেনি। তো দেখতে পাচ্ছেন ওখানে একটি বাচ্চা রয়েছে, বাচ্চাটি চলে এলো এবং মোরগটি একটু দূরে চলে গেল। বাচ্চাটি খুব কিউট। সো গাইজ মোরগটি উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে। তো মোরগটি দেখুন এখানে খুব সুন্দরভাবে এখানে ভিডিও নেওয়া হয়েছে মোরগটির। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পাশে থেকে আপনারা যারা নতুন তারা আমাদের চ্যানেলে একটি করে লাইক দেবেন, শেয়ার করবেন, আর যারা নতুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাদের Animal farm six seven এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।